এই দেশে আমরা পর্যন্ত দুঃখের বিষয় ইসলামী শাসন কায়েম করতে পারি নাই। প্রায় 90% মুসলমান। আমরা নিজেদের ভিতরে বিভক্তি, ছোট মোটো যত আমাদের ভিতরে ইখতিলাফ আছে, এগুলাকে দূর করে এবার এই যে অন্তর্বর্তীকালীন সরকার, ডক্টর ইউনূসের সরকার আসছে, এই সুযোগ আমি সবাইকে ঐক্য হওয়ার জন্য, দ্বীনের বৃহত্তর স্বার্থে ছোট ছোট আমাদের ভুল ভ্রান্তি ত্যাগ করে ইসলামের স্বার্থে, সিরাতাল মুস্তাকিমের স্বার্থে, এক রসুলের স্বার্থে, এক কোরআনের স্বার্থে, এক আল্লাহর স্বার্থে আমাদের ছোট বড় সমস্ত দ্বিধাদ্বন্দ্ব ভুলে গিয়ে এক, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু। আমাদের এক ঐক্যবদ্ধ হতে হবে আল্লাহর জন্য, আল্লাহকে রাজি খুশি করার জন্য। আমাদের ভিতরে সমস্ত অহংকার, আমি বড়, আমি ছোট, সবাই সমান। তাকওয়া, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আমাদের তাকওয়া অর্জন করতে হবে, আল্লাহকে ভয় পাইতে হবে, কবরে যাইতে হবে, জবাব দিতে হবে। এই জন্য এই জাতি, এই উম্মত যদি আজকাল বিভক্ত হয়, তাহলে আমাদের সব শেষ হয়ে যাবে। আমরা এখনো যদি বিভক্ত থাকি, তাহলে শেষ হয়ে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিকমতের সহিত তিনি মানুষকে দাওয়াত দিচ্ছেন, কাউলান লাইয়্যিন, মধুর ভাষা দিয়ে, তিনি সুন্দর ব্যবহার দিয়ে মানুষকে দাওয়াত দিচ্ছেন। পৃথিবীর মানুষ আস্তে আস্তে এখন প্রায় 200 কোটি মানুষ ইসলামের তাওহীদের পতাকা তলে আসছে, কি ঠিক কিনা? তা আমরা দ্বিতীয় বৃহত্তম মুসলিম দেশ বাংলাদেশে ইসলামী শাসন হুকুমত কায়েম করতে পারবো কি পারবো না বলেন? তা আমাদের ঐক্যবদ্ধ হতে হবে কি হবে না? সমস্ত ছোট ছোট ভুল ত্রুটি আমাদের আজকাল ভুলে যেতে হবে। আমরা ফি ওয়াহদাহু লা শারীকা লাহ, আমরা এক আল্লাহর ইবাদত করি, আমাদের কোনো শিরক নাই। আমরা দুনিয়ার শক্তিকে কোনো শক্তি মনে করি না। হাসিনার মতো স্বৈরাচার, ব্যভিচার, ফেরাউন দেশের ছাত্র জনতা তাকে তার গদি থেকে লড়াইয়ে ভারতে পাঠিয়ে দিচ্ছে, সে ভারতে পলায়ন করে আসছে। আজকালও আমাদেরকে এক ওয়াহদাহু লা শারীকা লাহ, এক কোরআন, এক আল্লাহ, এক রসুলের পিছনে ঐক্য হয়ে আমাদেরকে দেখাই দিতে হবে না বাংলাদেশের মুসলমান এক, ইসলামী শরিয়ার ব্যাপারে, ইসলামী হুকুমতের ব্যাপারে, ইসলামী আন্দোলনের ব্যাপারে তাদের মধ্যে কোনো দ্বিধাদ্বন্দ্ব নাই। আপনার নফল নিয়ে ইখতিলাফ থাকতে পারে, সুন্নাত নিয়ে ইখতিলাফ থাকতে পারে, ফরজ নিয়ে কারোর ভিতরে কোনো ইখতিলাফ নাই। সেহেতু আমাদের এক হতে হবে ইসলামের স্বার্থে। আমার সময় কম দিয়েছে, মাত্র 7 মিনিট, আমি বলছি 10 মিনিট, ঠিক আছে, সময় নাই, সময় কম। لأجل ذلك نحن في صف واحد، لا بد نحن نتفق في حقوق الإسلام بضوء القرآن والسنة। আমাদের কোরআন সুন্নাহর আলোকে এক হতেই হবে, এক হতেই হবে লেরেদায় খুশি করার জন্য। সেহেতু আসুন, আমার আল আমরু বিল খাওয়াতিম, শেষ কথা, হাসিল কথা, উপসংহার। এই সুযোগ এই অন্তর্বর্তীকালীন সরকারের, ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের আমাদেরকে এবার দেখাই দিতে হবে সমস্ত ইসলামী দলগুলোকে সব ভুল ত্রুটি ঊর্ধ্বে উঠে ছোট বড় জিনিস মাফ করে দিয়ে আমরা এক হয়ে যেন আগামীতে ইসলামের পক্ষে, রসুলের পক্ষে, দ্বীনের পক্ষে কাজ করতে পারি, সেই মর্দ মুজাহিদ আমরা হতে চাই, কি বলেন?
ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের সময়
আসুন আমরা এক হয়ে ইসলাম, বাংলাদেশের ইসলামী শাসনকে, কোরআন আইনকে আমরা বাংলার জমিনে প্রতিষ্ঠিত করার আমরা সেই পথে যাই। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জাজাকাল্লাহ। আমরা সেই ঐক্যের কথা ভাবছি, সেই ঐক্যের দিকে আপনাদেরকে আহ্বান করছি।